আজকে নবম শ্রেণীতে বলেছি যে সসীম দশমিক সংখ্যা আর আবৃত দশমিক সংখ্যা কাকে বলে, সেগুলো তোমাদের বোঝাবো। আচ্ছা, মূলদ সংখ্যা কাকে বলে বলেছিলাম যে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ শূন্য হবে না, তখন তাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। তো এই পি বাই কিউ আকারে যে সমস্ত সংখ্যা মূলদ সংখ্যা আছে তাদের মধ্যে কিউ তো পূর্ণ সংখ্যা হবে, কিন্তু কিউ এর মান, কিউ এর মৌলিক উৎপাদক যদি দুই আর পাঁচ হয়, কি বলছি, কিউ তো পূর্ণ সংখ্যা হবে, কিউ এর মৌলিক উৎপাদক দুই বা পাঁচ হবে, তখন দেখা যাবে ভাগ করলে দশমিক আসছে এবং ভাগশেষ থাকছে না, তখন তাদের বলা হচ্ছে সসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যা। কি বললাম যে মূলদ সংখ্যা এর আগের দিনই বলেছি যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ শূন্য হবে না, তখন তাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। এই যে মূলদ সংখ্যা যে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল, কিউ এর মৌলিক উৎপাদক, কিউ এর মৌলিক উৎপাদক দুই বা পাঁচ হবে, তাছাড়া আর কিছু হবে না। তখন সেই সব দশমিক সংখ্যাকে যদি ভাগ করা হয়, দশমিক তো আসবেই, সেই সব সংখ্যাকে যদি ভাগ করা হয় তাহলে দশমিক তো আসবেই এবং দেখা যাবে ভাগশেষ থাকছে না, তখন তাকে বলা হচ্ছে সসীম, সসীম, সসীম দশমিক সংখ্যা, মানে অসীম না, তাই সসীম দশমিক সংখ্যা, মানে এদের মানে নির্দিষ্ট একটা ইয়ে থাকছে, মান থাকছে। কিন্তু যে সমস্ত দশমিক সংখ্যা পি বাই কিউ, মানে মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে আছে, কিন্তু কিউ এর মান দুই বা পাঁচের মানে ছাড়া অন্য কিছু, তিন, সাত, তারপরে এগারো, সতেরো, এই ধরনের যদি কিউ এর মান থাকে তখন সেগুলোকে ভাগ করলে দশমিক আসবে কিন্তু মিলবে না, তখন তাকে তখন সেই সমস্ত দশমিক সংখ্যাকে বলা হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা। আবৃত্ত দশমিক সংখ্যা।
তাহলে মাথায় রাখতে হবে কিউ এর মৌলিক উৎপাদক যদি দুই বা পাঁচ হয় তখন সেই সমস্ত দশমিক সংখ্যা মানে সে মূলত সংখ্যা দশমিক আসবে এবং ভাগ করলে মিলে যাবে, তখন তাকে বলা হচ্ছে সসীম দশমিক। আর যে সমস্ত মানে মূলত সংখ্যা পি বাই কিউ আকারে কিউ এর মান দুই পাঁচ ছাড়া অন্য যা কিছু হবে তখন ভাগ করলে দশমিক আসবে কিন্তু মিলবে না, তখন তাকে বলা হচ্ছে আবৃত্ত দশমিক। সেই দিয়ে তোমাদের অঙ্ক বলেছে দেখো, যেমন প্রথম অঙ্ক বলছে ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকের বিস্তার সসীমভাবে লেখো। তাহলে সতেরোর আশি, তাহলে আশিকে ভাঙছি যেহেতু কিউ পি বাই কিউ আকারে কিউ, আশিকে ভাঙছি পাঁচ ষোলো আশি, ষোলো মানে two to the power four into five. তার মানে এখানে দেখা যাচ্ছে যে কিউ এর মানে উৎপাদক দুই আর পাঁচ, কাজে এটাকে ভাগ করলে দশমিক তো আসবেই, তার সাথে মিলে যাবে, কাজে এটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা। তেমনি তেরোর চব্বিশ, তেরোর চব্বিশ, চব্বিশকে ভাঙছি তিন আটা চব্বিশ, টু কিউব ইন্টু থ্রি, এটা যদিও দুই আছে কিন্তু এটা তো তিন আছে, তাই দুই আর পাঁচ ছাড়া বলা হয়েছে আর কিছু থাকলেই হবে না। এটা দুই থাকলেও যেহেতু তিন আছে কাজে এটা হচ্ছে আবৃত্ত দশমিক। তেমনি সতেরোর বারো, সেখানেও তিন আছে, হবে না। ষোলোর পঁচিশ, একশো পঁচিশ, ষোলোর একশো পঁচিশ মানে হচ্ছে একশো পঁচিশ মানে পাঁচ পাঁচ পাঁচ, তাহলে এটা আবার সসীম দশমিক। চারের পঁয়ত্রিশ, সাত আছে, হবে না, কাজে এটা আবৃত্ত। এবার পরের অঙ্ক হচ্ছে যে দশমিকের বিস্তার করে কি ধরনের দশমিক বিস্তার পাবো লেখো। একের এগারো এটা আবৃত্ত হবে, পাঁচের আট এটা সসীম হবে, তিনের তেরো আবৃত্ত হবে, তিন পূর্ণ একের আট এটাও তোমার সসীম হবে, দুইয়ের এগারো আবৃত্ত, সাতের পঁচিশ হচ্ছে সসীম। এবার নিচের প্রত্যেক সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করো। এখানে আবৃত্ত দেয়া আছে, পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। আমরা এমনি যদি ধরো এর আগে যে অঙ্ক করলাম, ধরো পাঁচ, শুধু পাঁচ থাকলে কি পাঁচের দশ, কাটাকাটি করে দু একের দুই, এখানে দেয়া আছে বা সাতের দশমিক সাত, এটা শুধু সাতের দশই লিখবো। এগুলো তোমরা শিখেছ। এই আবৃত্ত দশমিক দশমিক তিন মাথায় এই যে এটাকে বলে পৌনঃপুনিক চিহ্ন, আবৃত্ত দশমিক, এটা বলছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, তাহলে তিন আর এর জন্য নয় হবে, একের তিন উত্তর। তারপরটা দেখো এক দশমিক তিনের মাথায় পৌনঃপুনিক, এক দশমিক তিনের মাথায় পৌনঃপুনিক, এই এরকম হলে তেরো, যার মাথায় নেই সেটা বাদ যাবে, আর নিচে নয়, তার মানে বারো নয়, তার মানে তিন তিরিক্ষে নয়, তিন চারা বারো, এক পূর্ণ একের তিন এটা হবে। তারপরটা দেখো চুয়ান্ন, চুয়ান্ন দশমিক চুয়ান্ন, শুধু চারের মাথায় পৌনঃপুনিক আছে, এটা কি করতে হবে, চুয়ান্ন লিখলাম, যেটার মাথা থাকবে না বললাম সেটা বিয়োগ, এটা নয়, আর যেটার মাথা যাবে তার জন্য শূন্য, তাহলে উনপঞ্চাশে নব্বই, এটা হবে উনপঞ্চাশে নব্বই। এইভাবে অঙ্কগুলো করবে, খুব সহজ, যেগুলো পারবে না বল।